আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে মাথাবুড়ির উপরের চতুর্থ দিন এবং আজকের দিনে মাথাবুড়ির উপরে কি কি অসুবিধা এবং লোকজন কিভাবে আছে এসব দেখাবো, অবশ্যই সঙ্গে থাকবেন। তো প্রথমে আমি আপনাদের বলছি অবশ্যই যে মাথাবুড়ির উপরের যে দৃশ্যগুলো দেখছেন, লোকজন কিন্তু অনেকটা কাজে ব্যস্ত আছে। কারণ এই পাশে তুলসীবাড়ি, একদমই নদী যদি দেখেন ওখানে নদী অনেকটা কিন্তু এই নদী ভাঙছে, ভাঙার ফলে কিন্তু অনেক লোকজন দেখতে পাচ্ছেন ওখান থেকে বাড়িঘর টেনে আনে এই পাশে আনছে। সবাই শুধু অল্প থাইকার জায়গা খুঁজছে দেখতে পাচ্ছেন। তার জন্য এখানে এখানে যদি দেখেন সবাই কিন্তু মাথাবুড়ির উপরে শুধুমাত্র অল্প জায়গা খুঁজে এখানে নিজের বাসস্থান তৈরি করে নিচ্ছে। কারণ এদের যাওয়ার মতো সেরকম জায়গা নেই যে এদিক সেদিক যাবে, কারণ বন্যার সময় সেরকম মাটিও পাওয়া যাবে না। তার জন্যে এই পাশের মানুষ যারা আছে, যারা আর কি নদীতে ভাঙনের শিকার হয়েছে, এমনিতে পানি তার মধ্যে ব্রহ্মপুত্র ভাঙনের শিকার, তারপরে দেখতে পাচ্ছেন আসলে এখানকার পরিস্থিতিটা কতটুকু অসুবিধা এবং লোকজন কিভাবে বাস করছে। অবশ্যই আমি আপনাদের সরাসরি দেখাবো সম্মুখে, আর মাথাবুড়ির অবস্থাটা কি সেটাও দেখতে পারবেন, অবশ্যই সাথে থাকেন। তো সরাসরি আমি মাতাবুড়ির এই পাশে এসে গেলাম। এখানে দেখতে পাচ্ছেন যে জায়গায় আর কি অনেকটা বিপদ সংকেত দেখা দিয়েছিল, সেখানে কিন্তু ত্রিফল দিয়ে ঢেকে দেওয়া হয়েছে এবং চতুর্পাশে বাঁশ ঘিরে এবং জিও ব্যাগ দিয়ে কিন্তু সম্পূর্ণভাবে একটা না ভাঙার মতো পরিস্থিতিতে কিন্তু এনে দিয়েছে। এনারা দিন রাত 24 ঘন্টা কিন্তু এইভাবে কাজ করে যাচ্ছে, শুধুমাত্র মাতাবুড়ির ভিতরের এলাকার লোকজনের সুবিধার্থে, যাতে এরা পানিতে হাবুডুবু না খায়। তো বাইরের এলাকাটা দেখতে পাচ্ছেন আসলে এখনো পর্যন্ত কিন্তু অনেকটা পানি বাইরে রয়েছে। তারপরেও যদি আসলে বলি আপনাদের যে এই বিভিন্ন স্থানে জিও ব্যাগ ফেলে কিন্তু কাম কাজের ব্যস্ত হয়ে আছে, কারণ পুরো রাত জুড়ে 24 ঘন্টা বৃষ্টির মাঝেও এই মুহূর্তে যদি দেখেন বৃষ্টির মাঝেও কিন্তু অনেকটা কাজ করছে। এই পাশে যদি দেখেন জিও ব্যাগ ফেলিয়ে কিন্তু সম্পূর্ণ এলাকা কিন্তু অল্প সচেতন করা হচ্ছে, যাতে এই দিক দিয়ে সেদিক দিয়ে যাতে পানি ভেঙে বার হতে না পারে। অবশ্যই এই মুহূর্তে যদি দেখেন যে আসলে মাতাবুড়ির বাইরের এলাকাগুলি অনেকটা কিন্তু পানি কমেছে, প্রায় দু হাতের মতো দুই দিনে পানি কমছে। অবশ্যই বাড়িঘর অল্প হলেও আর কি জাগনা হয়েছে, লোকজন আর কি যাতায়াত করতে পারছে এবং এখানকার দৃশ্য দেখতে পাচ্ছেন লোকজন কিভাবে আসলেই মাথাবুড়ির উপরে বসবাস করছে। এনারা এখনো পর্যন্ত জীবজন্তু পশুপক্ষী নিয়ে কিন্তু এই মাথাবুড়ির উপরেই কিন্তু বসবাস করেই যাচ্ছে। তারপরে সবথেকে ভয়ানক আর একটা, হ্যাঁ, এইখানে যে যদি দেখেন আসলে এই খুব সুন্দর করে যে স্থানটা অনেকটা বিপজ্জনক ছিল, আমি প্রথমে দেখিয়েছিলাম যেখানে ফাটল মেলেছিল অনেকটা দূর পর্যন্ত, এখানেও কিন্তু সম্পূর্ণভাবে ঢেকে দেওয়া হয়েছে। এবং সম্মুখে দেখতে পাচ্ছেন মাঝে মধ্যে কিন্তু জিও ব্যাগ আরও দুই পাল্লা করে কিন্তু বাঁশ দিয়ে অনেক সুন্দর করে আটকানোর ব্যবস্থা করা হয়েছে। মাঝ বাগ দিয়ে দেখেন জিও ব্যাগ পুরোপুরি দিয়েছে যাতে মাটি ভেঙে ধসে যেতে না পারে এবং বৃষ্টির জন্য যাতে এই কোনো মাটি ধসে বা ধুয়ে যেতে না পারে, তার জন্য কিন্তু উপর দিয়ে পুরোপুরি ত্রিফল দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। এবং এই পাশেও দেখেন আসলেই আজকের যে পরিবেশ মাথাবুড়ির চতুর্থ দিনের এই ভ্রমণে, অর্থাৎ এই চতুর্থ দিনের দৃশ্য অবশ্যই দেখতে পাচ্ছেন। অনেক জায়গা দিয়ে কিন্তু বাঁশ খোঁটা সব কিছু কিন্তু মজুত রাখা হয়েছে। এবং এই পাশেও দেখেন আসলে লোকজন কতটা আর কি ব্যস্ততা আছে। এই পাশেও কিছুটা ফাটল মেলেছে, এখানেও কিন্তু ঢেকে দেওয়া হবে, কারণ অল্প দেখতে পাচ্ছেন এই পাশে ঢাকছে এবং আরও কিন্তু ঢাকার মতো কাজ কিন্তু করেই যাচ্ছে। কারণ রাত দিন 24 ঘন্টা কিন্তু লোকজন কাজে মগ্ন থাকে, যে কোনো মুহূর্তে বিপদ হতে পারে, যাতে বিপদটা না হয় ভিতরের মানুষদের, সেটার জন্য কিন্তু অবশ্যই দেখতে পাচ্ছেন রাত দিন 24 ঘন্টা বৃষ্টি ঝড় সবের মাঝেই কিন্তু ওনারা কাজ করেই যাচ্ছেন। অবশ্যই আমরা যদি আপনাদেরকে দেখাই সরাসরি এই মুহূর্তেও দেখেন কিভাবে আসলে লোকজন কাজ করে যাচ্ছে এখানে।
আগাও আগাও আগাও।
অনেকটা বৃষ্টির মাঝেও দেখতে পাচ্ছেন জীবজন্তু নিয়ে লোকজন মাথাবুড়ির উপরে বাস করছে এবং এখানকার পরিস্থিতিটা কতটুক খারাপ অবশ্যই দেখতে পাচ্ছেন। রাস্তাঘাট কতটা খারাপ হয়ে আছে এবং তারই মাঝে বৃষ্টির মাঝে বাচ্চাদের ভেজা, একটা কিন্তু গ্রাম্য পরিবেশ দেখার মতো। অবশ্যই এই স্থানটা যে দেখতে পাচ্ছেন, এই স্থানটাও কিন্তু একটা বিপদের মাঝে আছে। পুরো বরাবর মাটি ডাবছে এবং পাকাও কিন্তু অনেকটা ফেটে গেছে। মাঝে মধ্যে যদি দেখেন এই পাশ দিয়ে পুরো ফেটে গেছে, এখান দিয়ে পা ফেলালেই কিন্তু বোঝা যায় যে আসলে কতটুকু ডেবে যাচ্ছে। এই বিস্তীর্ণ এলাকা দেখতে পাচ্ছেন আসলেই। তো গাইজ যাই হোক, আজকে মাথাবুড়ির চতুর্থ দিনের ভিডিও এতটুকুই ছিল, অবশ্যই দেখতে পারলেন এবং পরবর্তীতে কি হয় অবশ্যই জানাবো। সবাই নিশ্চিন্তে থাকেন, 24 ঘন্টা কাজ করছে, এতটুকুই। আবারও বলছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।